তোমার আমার এই বন্ধন হবে না গো শেষ। আমি লাল সবুজের দেশ, তুমি সূর্য দয়ের দেশ। আমি লাল সবুজের দেশ, তুমি সূর্য দয়ের।
আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে, একটা রাখার সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে, চেষ্টা জুড়ে খুশির ঝড়ে একটা কথাই সবার মনে, আইলো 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 রে, আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে।
নতুন আরও একটা vlog এ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ইশতিয়াক শুভ। Japan এ আজকে আমরা যাচ্ছি টোকিও বৈশাখী মেলায়। আর টোকিওতে বৈশাখী মেলা এটা শুনতেই কেমন যেন একটা অন্যরকম এক্সাইটমেন্ট কাজ করে। নর্মালি বাংলাদেশে আমরা বৈশাখের প্রথম দিনটাতেই নববর্ষ উদযাপন করি, কিন্তু Japan এ নববর্ষ উদযাপন করার জন্য বন্ধ দেখে তারপর দিনক্ষণ ঠিক করতে হয়। Japan এ প্রতি বছর এই নববর্ষের বৈশাখী মেলাটাকে খুব ভালোভাবে উদযাপন করা হয়। তবে পরপর দুই বছর করোনার প্যান্ডেমিক সিচুয়েশনের কারণে টোকিওতে বৈশাখী মেলাটা উদযাপন করা হয়নি। আর এইবার টোকিওতে করোনা পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক হওয়ার কারণে বৈশাখী মেলা হচ্ছে, আর এই খবরটা আমরা বেশ কিছুদিন আগেই পেয়ে গিয়েছিলাম। আর তাই চলে এসেছি আমি তোচিগি প্রিফেকচার থেকে টোকিওতে, আর এখন যাচ্ছি কিনশিচো থেকে Ikebukuro নিশিগুচি পার্কে, যেখানে টোকিও বৈশাখী মেলা এবার উদযাপন করা হচ্ছে। Ikebukuro স্টেশন থেকে বের হলেই আপনি দেখতে পাবেন নিশিগুচি পার্ক, যেখানে প্রতি বছর বাঙালিদের সবচেয়ে বড় মিলন মেলা এই বৈশাখী মেলাটা উদযাপন করা হয়। কথা বলতে বলতে চলে আসলাম মেলা প্রাঙ্গণে। আর মেলায় আসলেই পরিচিত অনেক ভাই ব্রাদারদের সাথে দেখা হয়ে যায়, এটা খুবই আনন্দের। না মানে অনেক আপুদের সাথেও দেখা হয়। যাই হোক, তো চলে আসলাম মেলায়। এখন দুপুর অলমোস্ট বারোটা, তাই খুব একটা দর্শনার্থী এখনো দেখা যাচ্ছে না, তবে মনে হচ্ছে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণে দর্শনার্থী আসবে। আমরা যখন মেলায় ঢুকলাম তখন জাপানিজ কিছু কালচারাল সংগঠন আছে, তারা তাদের পারফরমেন্স করছিল স্টেজে। চলুন একটু জাপানিজদের পারফরমেন্স দেখে আসি।
それちょいとひねって、ちょいとひねれば、それそれそれそれ。これぞ浅草雷門、雷門でございます。雷門をさらに。
তোমার আমার এই বন্ধন হবে না গো শেষ, আমি লাল সবুজের দেশ, তুমি সূর্যোদয়ের দেশ। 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 日本語バージョンで歌います。広い世界の中で私たちは兄弟、赤い太陽に緑と白、はためくよ青空に、いつまでも手をつなぎどこまでも、君は緑にお日様の国、私はお日様の昇る国、君は緑にお日様の国、私はお日様の昇る国。ありがとうございます。
জাপানিজদের পারফরমেন্স দেখতে দেখতে অলরেডি ততক্ষণে মেলাতে প্রচুর পরিমাণে দর্শনার্থীরা আসতে শুরু করেছে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের ক্ষুধাও তীব্র হচ্ছিল। তো আমরা একটু হেঁটে দেখছিলাম মেলাটা এবং ভাবছিলাম কিভাবে দোকানগুলোতে যাওয়া যায় এবং খাবার সংগ্রহ করা যায়। কারণটা হচ্ছে এবার মেলাতে দুইটা মাত্র খাবারের দোকান ছিল এবং এই দুইটা দোকানে উপচে পড়া ভিড় ছিল, এত লম্বা সিরিয়াল ছিল। যদি খাবারের জন্য সিরিয়ালে দাঁড়াই তাহলে দুপুর গড়িয়ে বিকেল হয়ে যাবে, বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে যাবে, মেলার সময়ও শেষ হয়ে যাবে, কিন্তু আমাদের খাবারের সান্নিধ্য আর পাওয়া হবে না। আমরা সিরিয়ালে না দাঁড়িয়ে খাবারের ভিডিও করা শুরু করলাম। মিষ্টি বেচা বিক্রি দেখলাম, কিন্তু মিষ্টি খেতে একদমই ইচ্ছে করছিল না। তারপরই মেলার পাশেই মাকুদো নারুদো, I mean ম্যাকডোনাল্ডে গিয়ে আমরা দুপুরের খাবারটা খেয়ে তারপর আবার মেলার ভিতরে চলে আসি। এবং ভাবটা এমন ছিল যে আমরা মেলাতেই খেয়েছি আর কি। না, আসলে তো মেলাতেই খেয়েছি, মেলার পাশেই তো এটা ছিল। খেয়ে দিয়ে আমরা যখন মেলাতে আবার ফিরে আসি ততক্ষণে আরও বেশি দর্শনার্থী মেলাতে চলে এসেছিল এবং আমাদের পরিচিত অনেকজনের সাথে দেখা হচ্ছিল। বিষয়টা খুব এনজয়েবল ছিল আসলে। যেহেতু মেলাটা এখন একদম ভরপুর অবস্থা, সেহেতু মেলাটাতে এখন একটা চক্কর দেয়া যাক, দেখা যাক কে কে আছে এবং আপনারাও ভালোভাবে দেখতে থাকেন কখন আপনি আপনাকে দেখে ফেলেন, এটা তো আসলে বলা যায় না। তো ভালোভাবে দেখতে থাকুন একদম শেষ পর্যন্ত। এই যে এই যে দেখেন দেখেন খাবারের গাড়ির সামনে কত পরিমাণে মানুষ, মানে সবাই খাবারের সিরিয়ালে দাঁড়িয়ে আছে। মানে শেষ পর্যন্ত যে তারা খাবার পাবে কিনা এটাও আসলে বলা মুশকিল। আগে যে দুইবার মেলাতে গিয়েছিলাম প্রচুর পরিমাণে খাবারের স্টল ছিল, তাই খাবার নিয়ে আসলে চিন্তা ভাবনা করতে হয় নাই। কিন্তু এবার মানে কি বলবো, যাই হোক, আপনি আপনাকে খুঁজতে থাকুন এই ভিডিওর মধ্যে। আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এবারের মেলায় বাংলাদেশ থেকে গান গাওয়ার জন্য কোনো শিল্পীকে আনা হয়নি। আর কারণ হিসেবে মেলা কর্তৃপক্ষ প্রথমেই বলে দিয়েছে যেটা, সেটা হচ্ছে যেহেতু Japan এ এখনো ট্যুরিস্ট ভিসা শুরু হয়নি, সেহেতু বাংলাদেশ থেকে এইবার কোনো সেলিব্রিটি শিল্পীকে আনতে পারেনি। আর তাই এবার পারফর্ম করছে Japan এ কিছু বাংলাদেশি কালচারাল সংগঠন।
উপদেষ্টা সদস্য যারা আছেন সবাইকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, সবাই একটু মঞ্চে আসুন।
আগেই বলেছিলাম যেহেতু বছরে একবারই এই মেলাটা হয়, সেহেতু এই মেলাতে নাচতে হবে প্রচুর। আর নাচানাচি অলরেডি শুরু হয়ে গেছে, তো নাচ দেখার জন্য একটু সামনের দিকে যেতেই হবে। তো যাচ্ছি, দেখি একটু গান এবং নাচ। স্টেজে গান হচ্ছিল এবং যে যার মতো করে এনজয় করছিল সময়টাকে। কেউ ছবি তুলছিল, কেউ নাচানাচি করছিল, কেউ কথা বলছিল, কেউ আড্ডা দিচ্ছিল। আর যেহেতু বাঙালিদের সবচেয়ে বড় এই উৎসবটা বছরে একবারই হয়, সেহেতু এই দিনটাতে সবাই চরম পরিমাণে এনজয় করে স্টেজের সামনে, নাচা নাচি, লাফা লাফি, কত কিছু। আর মেলাতে সবারই এনজয় করাটাকেই সবচেয়ে বেশি ভালো লাগে।
শেষ মুহূর্তে মেলাটা ভীষণ রকম জমে উঠেছিল এবং সবাই খুবই এনজয় করছিল। আর এর মধ্যে আমার বন্ধু সানি ভিডিও করার জন্য স্টেজের সামনে গিয়েছিল এবং ওর অবস্থা কি হচ্ছিল দেখুন একটু। দেখতে দেখতে এনজয় করতে করতে সন্ধ্যে ছয়টা এবং ততক্ষণে মেলার সময় শেষ হয়ে গেছে। আসলে প্রতি বছর মেলার আয়োজকরা শুধুমাত্র আমাদের জন্য, আমরা যে বাংলাদেশিরা Japan এ থাকি তাদের জন্য এত বড় একটা ফেস্টিভ্যালের আয়োজন করে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তারা যেন প্রতি বছর আমাদের জন্য এইরকম ফেস্টিভ্যালগুলোর আয়োজন করতেই থাকে এবং আমরা যেন আরও বেশি এনজয় করতে পারি। এবং পরের বারের মেলাতে স্টলগুলো আর একটু বেশি থাকলে আমার মনে হয় একটু ভালো হয়, মানে খাবারের দোকানগুলো। যেহেতু আমরা আসি মেলাতে এইটা মাথায় নিয়ে যে খেতে হবে প্রচুর, যাই হোক, আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, আবারও দেখা হবে পরের কোনো vlog এ। আর Japan ট্রাভেলের আরও বেশ কিছু ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে, আপনি যদি দেখতে চান আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে পারেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, আবারও দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, ভালো রাখুন সবাইকে।
ありがとうございます。